সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের আজকের প্রসঙ্গ বাংলাদেশ বিষয়। সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা বা যে কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা কোনটি? চট্টগ্রাম, ভোলা, নোয়াখালী, কক্সবাজার। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা হচ্ছে কক্সবাজার, সুতরাং সঠিক উত্তর ঘ। পরবর্তী প্রশ্ন, কবি বা সাহিত্যিক জীবনানন্দ দাশের জন্মস্থান বাংলাদেশের কোন জেলায়? ঢাকা, বরিশাল, ফরিদপুর, রাজশাহী। জীবনানন্দ দাশের জন্মস্থান বরিশাল জেলায়, সুতরাং সঠিক উত্তর ক। বাংলাদেশ ও মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ, কর্ণফুলী, নবগঙ্গা, ভাগীরথী। বাংলাদেশ ও মায়ানমারের বিভক্তকারী নদীর নাম হচ্ছে নাফ, সুতরাং সঠিক উত্তর ক। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশে প্রথম গ্যাস উত্তোলন কোন সালে? 1955, 57, 67, 72। বাংলাদেশে প্রথম গ্যাস উত্তোলন শুরু হয় 1957 সালে, সুতরাং সঠিক উত্তর খ। পরবর্তী প্রশ্ন, কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার বাংলাদেশের কোন সীমান্ত দিয়ে অতিক্রম করেছে? ক নম্বর, বাংলাদেশের উত্তর সীমান্ত দিয়ে অতিক্রম করেছে, না দক্ষিণ সীমান্ত দিয়ে অতিক্রম করেছে, না বাংলাদেশের মধ্যভাগ বরাবর অতিক্রম করেছে, নাকি বাংলাদেশ থেকে অনেক দূর দিয়ে অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের প্রায় মধ্যভাগ বরাবর অতিক্রম করেছে, অর্থাৎ ঢাকা জেলার কিছুটা দক্ষিণ বরাবর এর অতিক্রান্ত কাল্পনিক রেখা। সুতরাং সঠিক উত্তর গ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটির উপর বাংলাদেশ অবস্থিত? Tropic of Capricorn, Tropic of Cancer, Equator, Arctic Circle.
বাংলাদেশ অবস্থিত ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তির উপর। সুতরাং সঠিক উত্তর হবে খ। পরবর্তী প্রশ্ন, ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? শীতলক্ষ্যা, বুড়িগঙ্গা, ধরলা না বংশী? ধলেশ্বরী নদীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা। সুতরাং সঠিক উত্তরটা হবে খ।